हम तुम्हारे साथ हैं। आरजी कर, तुम संघर्ष करो। हम तुम्हारे साथ हैं। We want justice! We want justice!
কলকাতার আরজিকর হাসপাতালে চিকিৎসক ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় এবার দুর্গাপুরে পথে নামল ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের ইস্টার্ন জোনের সদস্যরা। মঙ্গলবার সকালে দুর্গাপুরের শোভাপুর গ্রাম সংলগ্ন বেসরকারি হাসপাতাল চত্বরে প্রথমে বিক্ষোভ প্রদর্শন আর তারপর ব্যানার পোস্টার হাতে দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারে একটি মিছিল এবং পরে জাংশন মলের বাইরে বিক্ষোভ সংঘটিত করে। এদিনের কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন শহরের বিভিন্ন সরকারি এবং বেসরকারি হাসপাতালের সিনিয়র এবং জুনিয়র চিকিৎসক সহ নার্সিং স্টাফ এবং চিকিৎসার সাথে যুক্ত কয়েকশো কর্মী।
আজকে আমরা দুর্গাপুরের সমস্ত সরকারি এবং বেসরকারি হাসপাতাল এবং শিক্ষাকেন্দ্রগুলো মিলে আমরা আজকে এই র্যালিতে সমবেত হয়েছি। কারণ কি, আরজি করে আজ থেকে 4 দিন আগে যে হিনিয়াস ঘটনা ঘটেছে, একটা অন ডিউটি ডক্টরকে সরকারি হাসপাতালের মধ্যে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেটার প্রতিবাদে এবং এই ধর্ষণ যে দিনের পর দিন আমাদের দেশে বেড়ে যাচ্ছে, সেইটার প্রতিবাদে আমরা আজকে সবাই এখানে সমবেত হয়েছি এবং এটার এগেনস্টে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আপনারা কি নিরাপত্তাহীনতায় ভুগছেন?
অবশ্যই, প্রত্যেকটা মেডিকেল ফ্র্যাটার্নিটি, স্টুডেন্টস এবং রেসিডেন্টসরা, ছেলে মেয়ে নির্বিশেষে আমরা লাইক নিরাপত্তাহীনতার মধ্যে আমরা ভুগছি। Be it a male doctor, be it a female doctor, female ডক্টরকে আকসার এভরি টাইম বাজে বাজে গালিগালাজ এবং নোংরা নোংরা ভাষার সমপেক্ষ হতে হয়। ছেলে ডাক্তার, মেয়ে ডাক্তার নির্বিশেষে মারধর খেতে হয়। এবং এটা যেটা ঘটেছে, আমার মনে হয় দেশের ইতিহাসে এটা প্রথম যে একটা সরকারি মেডিকেল কলেজে একটা অন ডিউটি ডক্টরকে ধর্ষণ করে মার্ডার করা হয়েছে।
কি চাইছেন?
আমরা চাই যে যে বা যারা আসল দোষী এবং যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে, তাদেরকে যত সম্ভব তাড়াতাড়ি গ্রেফতার করা হোক এবং শাস্তি দেওয়া হোক, ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া হোক।
ধর্ষণ কাণ্ডে যাকে মারা হয়েছে এবং খুন করা হয়েছে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানানোর জন্যই র্যালি করছি।
আপনারা কোন কলেজ থেকে?
আমরা গৌরী দেবী Institute of Medical Science and Hospital থেকে এসেছি।
আপনারা কি চাইছেন কি এখন?
আমরা নিরপেক্ষ ইনভেস্টিগেশন এবং যারা অপরাধী তাদের কঠিন শাস্তি হয় তার জন্য।
আমরা আইকিউসিটি মেডিকেল কলেজ আর যত হসপিটাল আছে, medical colleges and hospitals of Durgapur, we stand by RG Kar Medical College. সবাই জানে লাস্ট 4 ডেজ ব্যাক কি হয়েছিল আরজিকর মেডিকেল কলেজে। একটা ডাক্তার যতই না জুনিয়র হোক, ওনার কাছে একটা পাওয়ার থাকে একটা রোগীকে মৃত্যুর যশ থেকে ফিরিয়ে আনার। সেই লেডিটা, সেই ডাক্তারটা, জুনিয়র ডক্টর 36 আওয়ার্সের ডিউটি করছিলেন, ওনার কাছেও সেই ক্ষমতা ছিল।
আরজিকরের মতন উচ্চতম একটা মেডিকেল কলেজে, যেখানে এত পেশেন্ট লোড হাই, উনি সেই 36 আওয়ার্সে নিশ্চয়ই অ্যাটলিস্ট 15 থেকে 20 জন পেশেন্টকে মৃত্যু থেকে বাঁচিয়ে তুলেছিলেন। কিন্তু সেই মেডিকেল কলেজে, সেই আরজি করে ওই female doctor at the end of that 36 hours উনি নিজে মৃত্যু প্রাপ্তি হন। আর এমনভাবে মৃত্যু প্রাপ্তি হয়, যেটা খালি পড়লে বা শুনলে আমাদের গায়ে কাঁটা দেয়। উনি সেটা এক্সপিরিয়েন্স করেছেন।
কি চাইছেন আপনারা?
আমাদের demands: immediate judicial inquiry of the case and arrest of the culprits within 14th August 2024 and capital punishment of the culprits.
তার জন্য আপনারা
তার জন্য আজকে আমাদের প্ল্যান অফ অ্যাকশন হচ্ছে, এখান থেকে আমাদের প্রেস মিটের পরে আমরা যাব জাংশন মল, সিটি সেন্টার। এখান থেকে একটা পিসফুল মার্চ বার করছি, which goes to the SDM office. ওইখানে আমরা একটা ডেপুটেশন জমা করব, প্রেজেন্টিং আর ডিমান্ডস।
আপনারা কি হাসপাতাল
আমাদের হাসপাতাল কোনো বন্ধ নেই, ঠিক আছে? সব নন এসেনশিয়াল, এসেনশিয়াল, এমার্জেন্সি সব চলছে। আমাদের খালি জুনিয়র ডক্টরসরা পেন্স ডাউন করেছেন। আমাদের সিনিয়র ডক্টরস, কনসালটেন্টস সবাই নিজের কাজ করছেন, আমাদের সাহায্য করছেন। এই আমাদের এমার্জেন্সি সার্ভিসেস চালু আছে।
এমার্জেন্সি সার্ভিস চালু আছে?
পরে ঘটনার সাথে যুক্ত ব্যক্তিদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়ে দুর্গাপুর মহকুমা শাসকের কাছে একটি স্মারকলিপি জমা দেওয়া হয় আন্দোলনকারীদের তরফে। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.